মূল আকর্ষণটা হচ্ছে এইবার যারা যেটা কেউ দিতে পারে না, এটা শুধু কেয়া শাড়ি দিতে পারবে, আমি চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো। আমাদের এখন হচ্ছে কাস্টমারকে কিছু গিফট দিতে চাচ্ছি। গিফটটা হচ্ছে ভাইয়া, আমরা প্রথম ফাইভ হান্ড্রেড কাস্টমার যারা আসবেন আমাদের, তাদেরকে গিফটটা হবে। আর গিফটটা হবে যারা ফিফটি পাউন্ডের উপরে শপিং করবেন, যারা আপনি ভালো করে শুনেন, ফিফটি পাউন্ডের উপরে যারা শপিং করবেন তাদেরকে আমেরিকান ডায়মন্ড যে স্টোন এর একটা ব্রেসলেট দেওয়া হবে। এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। সালামু আলাইকুম সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। আমি আমার নাম হচ্ছে ফারুক উদ্দিন, কিয়া শাড়ির স্বত্বাধিকার, আপনারা সবাই জানেন। আমরা একটা বিরাট সেল নিয়ে আসছি আগামী সপ্তাহ এগারো তারিখ থেকে উনিশ তারিখ, which is শনিবার থেকে শুরু হবে এবং উনিশ তারিখ গিয়ে শেষ হবে। এটা হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি যে Dream Banquet Hall, Commercial Road, Dream Banquet Hall, যেটা আমরা অনেক সময় সেল দিয়ে থাকি, এটার মধ্যে একটা বিরাট একটা হল, ওয়েডিং হল ভেন্যু যেটা, এটার মধ্যে। কারণ আপনি জানেন আপনারা যে আমাদের সেল যেটা হয় এটা একটু ব্যতিক্রমী সেল হয়। যেমন আমরা আগে এক সময় আমরা শপের মধ্যে সেল দিতাম, রিসেন্টলি আমরা লাস্ট ইয়ার থেকে আমরা এটা শুরু করছি যে আমরা হলে অনেক বড় বড় হল যেটা, এগুলোতে আমরা করি। এটা এটার কারণ হচ্ছে কি, প্রথম হচ্ছে যে আমরা অনেক আইটেম আমাদের থাকে, এগুলো ডিসপ্লে করতে পারি। প্লাস হচ্ছে যে কাস্টমার যেগুলো যারা আসে তারা খুব সুন্দরভাবে শপিং করতে পারে। কারণ শপের মধ্যে তো জানেন ভাই এটা মিনিমাম ক্যাপাসিটি, কারণ এখানে ভিড় হয়, প্লাস আপনার হেলথ অ্যান্ড সেফটির ইস্যু থাকে, অনেক সময় মানে আমরা কন্ট্রোল করতে পারি না, এই জন্য অনেক অসুবিধা হয়। ভেন্যুটা হচ্ছে আপনার একদম হোয়াইটনি মার্কেটে আইডিয়া স্টোর, যে আইডিয়া স্টোরের একদম সামনে আপনার ভেন্যুটা হচ্ছে ড্রিম ব্যাঙ্কুয়েট হল। আসলেই এখানে আপনি পাবেন, এটা মিস করার মতো নয়। যারা লাস্ট দুই দুই সেলে আসছেন, এই ড্রিম ব্যাঙ্কুয়েট হলের সেল ছিল, তারা তো আর জানেন। আর যারা নতুন যারা আপনারা আসতে চাচ্ছেন, এটা আপনি একদম কমার্শিয়াল রোডে আসলেই আপনি এখানে হোয়াইটনি মার্কেট এবং এটা বড় একটা গ্লাসের বিল্ডিং আইডিয়া স্টোর, এটা এটার সামনে আর উল্টা পাশে, অপোজিট। হ্যাঁ, তারপরে গুগলে আজকাল তো গুগল সার্চ করলে আপনার ড্রিম ব্যাঙ্কুয়েট হল একদম আপনাকে নিয়ে আসবে। প্লাস আপনার স্যাটারডে থেকে শুরু হবে, তখন স্যাটারডে থেকে পার্কিং ফ্রি আছে। স্যাটারডে সানডে কিন্তু পার্কিং ফ্রি। যারা দূর থেকে আসতে চান তারা স্যাটারডে সানডে ফ্রি পার্কিং পাবেন। প্লাস আরোটা জিনিস হচ্ছে আমাদের টাইম টেবিলটা হচ্ছে যে সকাল দশটা থেকে নয়টা পর্যন্ত, বিকাল নয়টা পর্যন্ত আমরা রাখছি। নয়টা পর্যন্ত রাখার কারণ হলো যে অনেক লোক দূর থেকে আসে, সাড়ে পাঁচটা উইকডেজ কিন্তু পার্কিংয়ের একটু অসুবিধা হয়। তারপরে ফাইভ থার্টির পরে আসলে পার্কিংটা আপনার অফ রোডে আপনার ফ্রি বা মেইন রোডে সাতটা থেকে ফ্রি। এই জন্য আমরা একটা টাইমটা একটু এক্সটেন্ড করে রাখছি, এগুলা নয়টা পর্যন্ত পাবেন আপনারা। আমাদের হচ্ছে বাইয়া যে সেল মানে আসলে আমরা প্রফিট খুব কম করি। আগে এটা যদি আমি বলি যে আমরা প্রফিট করি না, তো এটা আসলে মানে একটু অন্যরকম হয়ে যাবে। যাই হোক, তো আমরা একদম যে একটা একটা প্রমোশনের জন্য আসলে আমরা এটা করি, মানে একটু ভালো লাগে, কমিউনিটি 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 মানুষ একসাথে এখানে আসে আসে শপিং করে, এটা আমার ভালো লাগে। আর এক সবসময় একটু ধামাকা থাকে, এটা তো আপনারা জানেন কেয়া শাড়ির একটু ব্যতিক্রমী থাকে সবসময়, যে আপনাদের ফিফটিন পাউন্ডের ড্রেস যেগুলা, লং ড্রেস যেগুলা ফিফটিন পাউন্ড, আমরা লাস্ট টু সেলে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা more than thirty to thirty five thousand pieces আমরা বিক্রি করছি পনেরো পাউন্ডের ড্রেসগুলো।
পনেরো পাউন্ডের।
এখন হিউজ ডিমান্ড, কিন্তু লাস্টে মাল ফ্যাক্টরিতে ছিল না। আমি এবারও আমি কিছু সংগ্রহ করছি, ফ্যাক্টরিতে রিকোয়েস্ট করে আমি তাদের কাছ থেকে আনছি। তো এইবারও আপনারা ইনশাল্লাহ ফিফটিন পাউন্ডের ড্রেসগুলো পাবেন, তবে প্রিন্ট যেগুলো আছে প্রিন্টগুলো একটু ডিফারেন্ট পাবেন, নতুন প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, এটা পনেরো পাউন্ডের ড্রেস।
এমনি নর্মাল দাম কত এটার?
নর্মাল দাম ভাইয়া এগুলো আমরা মনে করেন থার্টি পাউন্ড ছিল একসময় আমরা বিক্রি করছি, তারপরে টোয়েন্টি ফাইভ বিক্রি করছি, এরকম প্রাইস। কিন্তু এগুলো আমরা সেলে যখন আমরা দেই তো কাস্টমারও জানে, আমরা রেগুলার কাস্টমার জানে যে আমরা ফিফটিন পাউন্ডের ড্রেস, মানে অনেক সময় কাস্টমারই শক্ট হয়ে যায় যে ফিফটিন পাউন্ডে কীভাবে হয়, এটা ফাব্রিকের দাম আছে, অনেকগুলো আছে। যাই হোক, এটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু মূল আকর্ষণ হলো আর ওটা রয়ে গেছে ভাইজান। মূল আকর্ষণটা হচ্ছে এইবার যারা যেটা কেউ দিতে পারে না, এটা শুধু কেয়া শাড়ি দিতে পারবে, আমি চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো। আমাদের এখন হচ্ছে কাস্টমারকে কিছু গিফট দিতে চাচ্ছি। গিফটটা হচ্ছে ভাইয়া, আমরা প্রথম ফাইভ হান্ড্রেড কাস্টমার যারা আসবেন আমাদের, তাদেরকে গিফটটা হবে। আর গিফটটা হবে যারা ফিফটি পাউন্ডের উপরে শপিং করবেন, যারা আপনি ভালো করে শুনেন, ফিফটি পাউন্ডের উপরে যারা শপিং করবেন তাদেরকে আমেরিকান ডায়মন্ড যে স্টোন এর একটা ব্রেসলেট দেওয়া হবে। এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এটা আমরা গিফট হিসাবে দিতে পারবো, দিব আপনাদেরকে ফাইভ হান্ড্রেড। অনেক ডিজাইন আছে, ডিজাইন আপনি চুজ করে নিতে পারবেন, কাউন্টারে থাকবে। আর আপনারা ফাইভ হান্ড্রেড কাস্টমার, যারা প্রথম ফাইভ হান্ড্রেড কাস্টমার আসবেন তাদের জন্য, কিন্তু ফাইভ হান্ড্রেড কাস্টমার কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর আমরা দিতে পারবো না ভাইয়া। তো তো আপনারা সবাইকে আমি এটাই বলবো যে আপনারা আগে আসেন, আপনারা ফিফটি পাউন্ডে শপিং করেন। আর এই ব্রেসলেটটা ওয়ার্থ হইল কি আপনার at least twenty five to thirty pound একটা কিন্তু রিটেল দোকানে বিক্রি করলে, কিন্তু আমরা এটা সম্পূর্ণ আপনাদেরকে আমরা ফ্রি দিতেছি।